আমরা ভাগ শিখব। তো ভাগের সংক্ষেপে ভাগ করাটা আমরা শিখব, কিভাবে সংক্ষেপে ছোট করে আমরা ভাগগুলো করতে পারি সেটা শিখব। এখানে একটা আমরা উদাহরণ নিলাম যে 200কে আমরা যদি 10 দিয়ে ভাগ করি কি হবে। 200কে 10 দিয়ে ভাগ করার প্রথম ধাপে আমরা একটা ভগ্নাংশ এদেরকে করে নেব। যেটা ভাজ্য আছে সেটা হয়ে গেল লব, আর যেটা ভাজক আছে এই ভাজকটা হয়ে গেল হর। এরকমভাবে আমরা ভগ্নাংশ তৈরি করব। এবার এই ভগ্নাংশের দেখো নিচে 10-এর জন্য একটা শূন্য রয়েছে, 10-এ 1-এ 0 10 হয়, তো একটা শূন্য। উপরে 200 আছে, 200তেও দুইয়ের পরে দুটো শূন্য আছে, তো উপরে একটা শূন্য কেটে দিলাম এবং নিচের একটা শূন্য কেটে দিলাম। কেটে দিলে যে অংশটা পড়ে থাকছে 20/1, মানে 1 দিয়ে 20কে ভাগ করলে 20 হয়, তাহলে আমরা 20 লিখে দিলাম। একইভাবে আমরা আর একটা সংখ্যা নিলাম যে 2 5 7, একে 10 দিয়ে ভাগ করব। যদি 10 দিয়ে ভাগ করতে যাই তাহলে সেই আগের মতোই আমরা একটা ভগ্নাংশ তৈরি করে নেব। এই যে ভাজ্যটা উপরে ভাজকটা নিচে, একটা ভগ্নাংশ তৈরি হলো। এবারে দেখো এই উপরে কিন্তু কোনো শূন্য নেই, তাহলে কি করতে হবে, একটা দশমিকের অবতারণা করতে হবে। দশমিক আসবে, দশমিকটা যেহেতু এখানে একটা শূন্য আছে তাই একটা পিছন দিক থেকে একটা নাম্বার বা একটা তোমার অঙ্কের আগে দশমিকটা বসবে। একটা শূন্য থাকার কারণে এককের ঘরের সামনে শূন্য, এই দশমিক। একটা শূন্য থাকার কারণে এককের ঘরের আগে দশমিক বসছে। যদি দুটো শূন্য থাকতো তাহলে দশকের উপরে যে 5 7 আছে, 5টা দশকের ঘরে আছে, দশকের ঘরের আগে দশমিক বসতো। দেখো আমরা পরে রেজাল্টটা যখন বার করেছি যে 25.7, 25-এর পরে দশমিক মানে 7টা এককের স্থানে ছিল, তাই এককের আগে আমরা দশমিক বসিয়ে এটা করে দিলাম।